হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। অনিশাকে নিজের ঘরে ডেকে নিয়ে এসে পিঙ্কি জানায় যে জানো তো, রিতম এবং দেবযানী চায় না তোমার এবং দুর্জয়ের বিয়েটা হয়ে যাক। ওদের কাছে রানী তো সব থেকে প্রিয়, তাই আমি এতদিন ধরে পরিবারের চাপে পড়ে তোমার পক্ষ নিতে পারিনি অনিশা। তবে এখন থেকে সব প্রত্যেকটা মুহূর্তে বিয়ের সমস্ত রিচুয়ালে আমি তোমার পাশে থাকবো। বড় বৌদি, সত্যি তোমাকে I love you. তুমি যে এতদিন আমার পাশে ছিলে না, তোমার মতো একজন মানুষ আমি হারিয়ে ফেলেছিলাম, সেটা ভেবে আমার খুব খারাপ লাগতো। এখন আর খারাপ লাগার কারণ নেই। তোমাদের এই বিয়ের একটা ছোট করে সেলিব্রেশন হয়ে যাক, আমি আর তুমি একটা টি পার্টি করে ফেলি না। আমার দুর্জয়ের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, সেগুলো সেরে আসি। হ্যাঁ, এখন তো দুর্জয় তোমার কাছে সব কিছু, তাই না অনিশা? আগে তো বড় বৌদির সঙ্গে সমস্ত কথা শেয়ার করতে, এখন তো আর সেগুলো করবে না। কি যে বলছো না, আমি তো জানি না বিয়ে কোথায় করবে, হানিমুন কোথায়, তারপরে তোমরা ঘুরতে যাবে কিভাবে, সেই সব কিছু। তখনই অনিশাকে বসতে বলে পিঙ্কি, আর বলে আমি চা নিয়ে আসছি তোমার জন্য, তোমার ফেভারিট যে টিটা তুমি খেতে ভালোবাসো সেটা আমি বানিয়েছি, আর তার সঙ্গে তোমার পছন্দের স্যান্ডউইচও আমি এনে রেখেছি, সেগুলো নিশ্চয়ই তুমি খাবে। আর পিঙ্কি ভাবতে লাগে, রানী বলেছিল যে অনিশাকে তার ঘরে আটকে রাখতে যেভাবেই হোক, গল্পে হোক, আনন্দ হৈহুল্লোড় যেটা করেই হোক না কেন, কারণ পিঙ্কিকে আবার আগের ফর্মে ফিরে আসতে হবে। অনিশাকে বোঝাতে হবে যে পিঙ্কি সবসময় অনিশার সঙ্গে রয়েছে, পাশে রয়েছে। তা না হলে পিঙ্কি কখনো অনিশার উপর নজর রাখতে পারবে না, আর চোখের আড়াল অনিশাকে হতে দেওয়াও যাবে না। এই সমস্ত পরিকল্পনা রানী করেছে এবং বলেছে দুর্জয়ের ঘরে সিসি ক্যামেরা বা কোনো চিপস ট্রান্সফরমার কিছু আছে কিনা সেটা রানী খুঁজে বের করবে। তাই সে দুর্জয়ের ঘরে চলে যায়। পিঙ্কি 2 কাপ কফি নিয়ে চলে আসে আর বলে, অনিশা নাও তোমার পছন্দের, ভালো লাগছে তো? হ্যাঁ। এখন তুমি আমাকে গল্প শোনাও যে কোথায় যাবে, কীভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হবে, আমিও তো শুনি, আমার হেল্প করতে ইচ্ছে করে না, সেটা নিশ্চয়ই তুমি জানো। তখনই অনিশা সমস্ত গল্প করতে শুরু করে। আর পিঙ্কি ভাবে, তুমি আমাকে অনেক লেজে খেলিয়েছো অনিশা, কোনোভাবেই তোমাকে আমি ছাড়বো না, তুমি শুধু দেখো না এবার তোমার পালা, তোমাকে কিভাবে শাস্তি দেই আমি এবং রানী মিলে। রানী দুর্জয়ের ঘরে ক্যামেরা নিজের ফোন থেকে অনেক কিছু যাচাই বাছাই করে দেখছে। একটা অ্যাপস ডাউনলোড করেছে, যদি কোনো ক্যামেরা থাকে লুকোনো বা অনেক কিছু যেটার মাধ্যমে কথা শোনা যেতে পারে তাহলে ফোনে সিগন্যাল দেবে, কিন্তু কোনোটাই দিচ্ছে না। তখনই রানী তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে চায়। এ ঘরে থাকলে যে কোনো মুহূর্তেই দুর্জয়ের কাছে ধরা পড়ে যেতে হতে পারে। ফোনটা কোমরে নিয়েই যখনই বেরিয়ে যেতে লাগে তখনই দুর্জয় এসে বলে, আপনি আবারও আমার ঘরে এসেছেন কেন বলুন তো? আপনাকে তখনই না বললাম আমার ঘরে আসবেন না, বের করে দিয়েছি, তারপরেও এসেছেন কেন? বাবু, ঘরে খুব ধুলোবালু ছিল, সেগুলো ঝাড়পোছ করছিলাম, এটা মিথ্যে কথা। কাপড় চোপড়গুলো গুছিয়ে দিই তারপরে আমি চলে যাই। না, আপনি বেরিয়ে যান বলছি এখান থেকে, আর যখন তখন এখানে আসবেন না, কতবার আপনাকে বলতে হবে? আপনি কি এক কথা একবারে বুঝতে পারেন না? নানাভাবে রানীকে অপমান করে বলে, আমি কিন্তু আপনার চাকরি শেষ করে ফেলবো, এখানে আর আপনার থাকা চলবে না, তখন বুঝতে পারবেন যে আসলে আমার রাগ কতখানি। আপনি এক মিথ্যে কথা বললে আমি শুনবো কেন? যতগুলো কাপড় চোপড় অপরিষ্কার অগোছালো ছিল, সবটাই তো সেরকমই আছে, কোনোটাই তো কোনোভাবে পরিষ্কার করা হয়নি। তাহলে কিভাবে আপনি বললেন যে আপনি আমার ঘরে কাজ করতে এসেছেন? এগুলো তো সবটাই মিথ্যে কথা। এদিকে অনিশা হঠাৎ করে কানে ব্লুটুথ লাগিয়ে রেখেছে, সেটা পিঙ্কি বুঝতে পারে। বলে, কি ব্যাপার, তুমি কি সবসময় এখন ব্লুটুথ কানে লাগিয়ে রাখো নাকি? না, আমি অনেক হাসপাতালের প্রেশারে থাকি, অনেক ফোন আসে, ফোন রিসিভ করতে করতে খারাপ লেগে যায়, তখনই ব্লুটুথটা কানে দিয়ে রেখেছি। কিছু কল রেকর্ড করে রাখি, সেগুলোর পরে আমি উত্তর দিই, ভালো করে শুনি। তাই বুঝি? হঠাৎই অনিশা কথা বলতে বলতেই পিঙ্কিকে চুপ করতে বলে। মনোযোগ দিয়ে কিছু একটা কানে সে শুনতে ব্যস্ত। পিঙ্কি বলে, কি হলো অনিশা? বলে, আমার দুর্জয়ের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। বললাম না তোমাকে, সেটাই বলতে যাচ্ছি। তুমি থাকো, পরে না হয় কথা হবে। আর আমার জন্য যে পেস্ট্রিটা এনেছো সেটা না হয় আমি পরে খাবো, এখন না। এই বলে অনিশা তড়িঘড়ি করে বেরিয়ে যায় পিঙ্কির ঘর। রানী দুর্জয়ের ঘর থেকে বেরিয়ে যখন যাচ্ছিল অনিশার সঙ্গে দেখা হয়ে যায়। অনিশা রাগে ক্ষোভে শম্পাকে ডেকে কিছু বলতেই যাবে তখনই আর বলে না। আবারও ডাকে আর বলে, দেখো শম্পা, কারো ঘরে নক না করে ঢোকা এটা কিন্তু ব্যাড ম্যানেজ, সেটা তুমি নিশ্চয়ই জানো। আর কখনো কোনোদিনও দুর্জয়ের ঘরে তুমি যাবে না। আমার এবং দুর্জয়ের ঘর ওটা, আমাদের অনুমতি ছাড়া তুমি কেন আসবে এখানে? এখন থেকে আমাদের দুজনের একজন যদি অনুমতি না দেই তাহলে তুমি আসতে পারবে না, বুঝতে পেরেছো? এই সমস্ত কথা শম্পা তোমার মাথায় ঢুকেছে তো? না হলে আমি যেমন ভালো তেমনই কিন্তু খারাপ। যেমন ভালো কাজ করলে বকশিস দেই, তেমনই আবার অন্যায় করলে তাকে শাস্তিও দেই। তুমি নিশ্চয়ই সেগুলো চাও না? আর একদিন যদি এরকমটা দেখি তোমাকে সেদিনই এখানকার চাকরি ছাড়িয়ে দূর দূর করে তাড়িয়ে দেবো। আর তুমি যদি এখানে থেকে ভালো কাজ করো, ভালোভাবে থাকো, তাহলে আমার কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? দিদিমণি, আপনি কি করে জানলেন যে আমি ওই ঘরে ঢুকেছিলাম? আমার মনে হলো তাই বললাম। কেন, আমি কি ভুল ধারণা করেছি? নিশ্চয়ই সেটা নয়, যা কিছু হওয়ার সেটা তো সঠিকভাবেই হয়েছে। রানী অবাক হয়ে যায়। অনিশা চলে যায় দুর্জয়ের ঘরে। পিঙ্কি দূরে দাঁড়িয়ে পর্দার আড়াল থেকে সমস্ত কথা শুনে। রানীকে বলে, কি হলো? আমি বুঝতে পারলাম না। আমি দুর্জয়ের ঘরে গিয়েছিলাম, অথচ অনিশাদি কী করে সেটা জানলো? আমাকে শাসাচ্ছিল। আমি বুঝতে পারছি না যে এইসব কী করে ঘটছে। আমি নোটিস করেছি অনিশা সবসময় কানে একটা ব্লুটুথ হেডফোন দিয়ে রাখে, আর সেখানে কিছু একটা মনোযোগ দিয়ে খুব শুনছিল। আমি জিজ্ঞাসা করার পরেও সেটা বললো না, আর তড়িঘড়ি করে দুর্জয়ের ঘরে চলে এলো কিছু কথা আছে বলে। ও, তার মানে বুঝতে পেরেছি। তবে পিঙ্কি বৌদি, আমি ওই ঘরে খুঁজেছি, কোনো হিডেন ক্যামেরা বা ভিডিও কোনো কিছু করার মতো কোনো কিছু নেই। তাহলে কি করে অনিশাদি সব কিছু শুনছে? তুমি চিন্তা করো না, এই বিষয়টা আমি ঠিক খুঁজে বের করব। দুর্জয়ের কোমরে কাজ ঢুকেছিল, কি হয়েছে না হয়েছে এগুলো এবার আমাকে তদন্তে নামতে হবে। আর তুমি শুধু একটু অনিশাকে চোখে চোখে রাখবে, ওর সঙ্গে থেকে সমস্ত মনের কথাগুলো জানার চেষ্টা করবে। পিঙ্কি বিষয়টা বুঝতেও পারছে না যে অনিশা কী করতে চাইছে, কেন এরকম সব কিছু সে বসে থেকে জানতে পারছে। তার মানে রানী এবং দুর্জয় যখন একে অপরের কাছাকাছি থাকে তখনই সেই কথাগুলো শুনতে পায়। কিন্তু আবার দুর্জয়ের ঘরে কেউ একলা গেলে বা কেউ কথা বললে পিঙ্কি এবং রানীর কোনো কথাই এখন পর্যন্ত অনিশা শুনতে পারেনি। তাহলে তো ধরেই ফেলতো কবেই। আর এই কারণেই হয়তো নানাভাবে বলছে যে আমার দুর্জয়কে কন্ট্রোল করা আমার হাতের মুঠোয়, কিভাবে করবে না করবে সেগুলো তো আগে থেকে পরিকল্পনা করে রেখেছে।
অনিশা যে ডাক্তারকে দিয়ে ব্লুয়ার নার্সিংহোমে দুর্জয়ের অপারেশন করিয়েছে, সেই ডাক্তারের চেম্বারে পৌঁছে যায় রানী। সেখানে গিয়ে তাকে মেরে হাত পা বেঁধে তাকে বেডে শুয়ে রাখে। জ্ঞান ফিরে আসার সঙ্গেই সে দেখতে পারে এরকম পরিস্থিতি, কালো কাপড়ে মোড়ানো একজনকে। বলে, কি ব্যাপার, কে আপনি? এখন আপনার কলিজা, কিডনি, যা যা কিছু শরীরের ইম্পর্টেন্ট বিষয় রয়েছে পার্ট, সেগুলো আমি তুলে নেব। কেন? কারণ আপনি দুর্জয় সেনগুপ্তার অপারেশন করেছেন, কি করেছেন না করেছেন সব কিছু প্রশ্নের উত্তর আমার এক্ষুনি চাই। আপনি এবং অনিশা ম্যাডাম বলেছেন যে কাজ ঢুকেছে, কিন্তু সেটা হয়নি। কাজ ঢুকলে আমরা যেভাবে অপারেশন করি ডাক্তাররা, সেটা আপনি করেননি। সোজাসুজি কাটা হয়েছে ওনার পেটটা, কিন্তু কেন সেটাই আমি জানতে চাই। আর সেগুলোর উত্তর না পেলে এখানে আপনার বড় বড় অপারেশন করে আপনাকে ছেড়ে দেবো, তখন আপনি কিন্তু আর বাঁচতে পারবেন না। ম্যাডাম এগুলো করবেন না, বাইরে সিকিউরিটি রয়েছে, আমি কিন্তু চিৎকার চেঁচামেচি করবো না, আপনি কিছু করতে পারবেন না। এই বলে মুখে রুমাল গুঁজে দেয় আর বলে, এখন বলুন সত্যিটা স্বীকার করবেন কি না, তা না হলে অনিশা 7 বছরের জেল হবে আপনার। আপনি একজন ডাক্তার, কি করে পারলেন এগুলো করতে? অনিশা ম্যাডামের কথায় টাকার লোভে এগুলো করা কি উচিত করেছেন আপনি? আর যাই কিছু ঘটুক না কেন, এবার আপনাকে পুলিশের হাত থেকে লাইসেন্স ক্যান্সেল হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। আমি বলছি সবটা সত্যি। তখনই বলে যে অনিশা ম্যাডাম একদিন আমাকে চেম্বারে ডেকে নিয়ে গিয়ে একটা বক্স দেয় আর বলে যে এটা সাবধানে রাখবেন, 2 ঘন্টার জন্য আমি দুর্জয়কে ছেড়ে দেবো, আপনি অপারেশনটা করে নেবেন। আর ওকে আমার কি বলতে হবে না বলতে হবে সবটা আমি ঠিক বুঝিয়ে বলবো ওকে, আপনাদের কোনোভাবে সেগুলো নিয়ে চিন্তা করতে হবে না। এই বলে সেই ট্রান্সফরমারটা দিয়ে দিয়েছিল ডাক্তারের হাতে। সে প্রথম প্রথম অনেকটা ভয় পেলেও পরে অনিশার কথায় টাকার লোভে করে ফেলেছে কাজটা। আর তার থেকেও বড় কথা, দুর্জয় নিজেও একজন ডাক্তার হয়ে সেটা বুঝতে পারেনি। রানী সেটা ঠিক ধরে ফেলেছে, যার কারণে অনিশা দুর্জয়ের সঙ্গে হওয়া সমস্ত কথোপকথন পরিবারের প্রত্যেকটা লোকের জেনে যাচ্ছে। রানী ভাবতে লাগেন যে না, যেভাবেই হোক না কেন দুর্জয়কে আমার এখান থেকে উদ্ধার করতে হবে। এরকম চলতে থাকলে তো শারীরিক অবস্থা খারাপ হয়ে যাবে। কোনোভাবেই দুর্জয়কে আমি কন্ট্রোল করতে দেবো না অনিশাকে। এত খারাপ মানুষ কি করে হতে পারে? একজনের পেট কেটে এরকম মিথ্যে বলে কাজ ঢুকেছে, অপারেশন হয়েছে জানিয়ে নানাভাবে একটা ট্রান্সফরমার ঢুকিয়ে দিল যাতে অনিশাদি দুর্জয়ের সঙ্গে কথাবার্তা শুনতে পারে। এই মেয়েকে কোনোভাবেই ছাড়া যাবে না, আমাকে এক্ষুনি দুর্জয়কে ফোন করতে হবে, ডেকে আনতে হবে, সমস্ত প্রমাণ সমেত সত্যিটা ওকে জানাতে হবে, তাহলেই অনিশাদির মুখোশটা আমি খুলতে পারবো। তখনই অনিশা চলে আসে সেই ডাক্তারের কেবিনে। এসেই বলে, কি ব্যাপার, যা কিছু করতে চাইছো সেগুলো করলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, দুর্জয়কে তুমি বাঁচাতে পারবে না। আর এর ফল কী হবে তুমি নিজেও ভেবে দেখেছো একবারও? আমি কিন্তু ছাড়বো না কাউকে। আর দেখো, তুমি এইসব করতে গিয়ে এমন কোনো বড় বিপদ ডেকে এনো না যাতে করে তোমারই বড় ক্ষতি হয়ে যায়। রানী দেবরায়, আমি তো জানি তুমি বেঁচে আছো, আর তোমাকে আমি নানাভাবে খোঁজারও চেষ্টা করছিলাম, অথচ দেখো আজকে সামনাসামনি দেখা হয়ে গেল হাসপাতালে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী অনিশার দুর্জয়ের শরীরে ট্রান্সফরমার লাগানোর কথা স্বীকার করিয়ে উদ্ধারে নামলো। পিঙ্কি যেভাবে রানীকে হেল্প করছে, কিন্তু পিঙ্কিও বুঝতে পারছে না যে এরকম কোনো ডিভাইস আছে কিনা। রানীর তখনই সন্দেহ হয়ে গিয়েছিল, দুর্জয় হাঁটতে পারছে না, তার কোমরে সেলাই রয়েছে, এমনকি সে অসুস্থ, নানাভাবে দুর্জয়ের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। এগুলো একটা অপারেশন হয়েছে, সেই মানুষটা কী করেই বা হাঁটতে চলতে পারবে, কী করেই বা সে এত তাড়াতাড়ি সুস্থ হবে? আর তার কারণেই দুর্বলতা তাকে ঘিরে ধরেছে। কিন্তু রানী বুঝতে পারলো দুর্জয়ের কী অপারেশন হয়েছে। এই ট্রান্সফরমারের বিষয়ে রানী জেনে তো গেছে। এবার অনিশার মুখোমুখি দাঁড়িয়ে কোন লড়াইয়ের সম্মুখীন হবে একে অপরে, কারণ রানী সত্যের পথে লড়াই করে। আর অনিশা ভাবছে পিঙ্কি তার পাশে থেকে তাকে সাহায্য করছে। নানাভাবে পিঙ্কি যে কাজগুলো করে সেগুলো করে অনিশাকে জিতিয়ে দেবে, কিন্তু এবার বুঝতে পারছে না যে অনেক লেজে খেলিয়েছে পিঙ্কিকে, তাই সেও এবার ছাড়বে না অনিশাকে। তাহলে এবার কি ঘটবে অনিশা এবং রানীর মধ্যে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।